হ্যালো বন্ধুরা, অস্ট্রেলিয়া সফরের জন্য ভারতীয় মহিলা দল ঘোষণা করল বিসিসিআই। তারকা ওপেনারকে ছাড়াই অস্ট্রেলিয়ার মাটিতে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের স্কোয়াড ঘোষণা ভারতের। বর্ডার গাভাস্কার ট্রফির মাঝেই অস্ট্রেলিয়া সফরে ভারতীয় মহিলা ক্রিকেট দল। হরমনপ্রীত কৌরের নেতৃত্বে অস্ট্রেলিয়ায় তিন ম্যাচের ODI Series খেলবে ভারত। ধারাবাহিক ব্যর্থতার জেরে বাদ পড়লেন তারকা ওপেনার শেফালি ভার্মা, ফিরলেন বাংলার keeper batter Richa Ghosh. T twenty বিশ্বকাপে প্রথম রাউন্ডেই বিদায় ভারতের। ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিরুদ্ধে ওয়ানডে সিরিজে জয়। আগামী বছর ওয়ানডে বিশ্বকাপ, তারই প্রস্তুতি শুরু ভারতের। অস্ট্রেলিয়া সফরের দলে ফেরানো হলো অভিজ্ঞ প্রিয়া পুনিয়াকে। বোর্ড পরীক্ষার জন্য নিউজিল্যান্ডের বিরুদ্ধে খেলেননি রিচা, ফিরলেন তিনিও। তেমনই প্রত্যাবর্তন হলো হারলিন দেওয়ালের। দুই আনকাপ প্লেয়ার তিতাস সাধু এবং মিন্নু মণিকেও ফেরানো হয়েছে। তারা অতীতে ওয়ানডে স্কোয়াডে ডাক পেলেও খেলার সুযোগ পাননি। আগামী পাঁচ, আট, এগারোই ডিসেম্বর ব্রিসবেনে পার্থে তিনটি ওয়ানডে খেলবে ভারত ও অস্ট্রেলিয়া। সদ্য নিউজিল্যান্ডের বিরুদ্ধে হোম সিরিজে নজর কাড়া তিন মুখ তেজল, সাইমা ও প্রিয়া মিশ্রকেও অজি সফরের স্কোয়াডে রাখা হয়েছে। এবছর ওয়ানডে ক্রিকেটে ছয় ম্যাচে মাত্র একশো আট রান করেছেন বিধ্বংসী ওপেনার শেফালি বর্মা, সে কারণেই বাদ। দুই হাজার পঁচিশ সালেও ব্যর্থতার জেরে ঘরের মাঠে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওয়ানডে সিরিজে বাদ পড়েছিলেন শেফালি। স্মৃতি মান্দানার সঙ্গে ওপেন করেছিলেন ইয়াস্তিকা ভাটিয়া, তিনি খেলানো হয়েছিল রিচা ঘোষকে, সাফল্যও পেয়েছিলেন। তবে এবার স্মৃতির সঙ্গে প্রিয়া পুনিয়াও ওপেন করতে পারেন, আর যস্তিকা ওপেন করলে তিনি দেখা হবে প্রিয়াকে। এক নজরে দেখা যাক অজি সফরে ভারতীয় মহিলা দলের squad. Harmanpreet Kaur captain, Smriti Mandhana vice captain, Priya Punia, Jemimah Rodrigues, Harleen Deol, Yastika Bhatia, Richa Ghosh, Tejal Hasabnis, Deepti Sharma, Minnu Mani, Priya Mishra, Radha Yadav, Titas Sadhu, Arundhati Reddy, Renuka Singh Thakur, Saima Thakur. তবে এখন দেখার পালা, এত পরিবর্তনের পরিবর্তে ভারতীয় মহিলা দল কি পারবে অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে অস্ট্রেলিয়াকে হারাতে, সেটাই দেখার। হ্যাঁ বন্ধুরা, তবে তোমরা যদি নতুন হয়ে থাকো KkR VokTo চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। ধন্যবাদ।